আপনার জন্ম তারিখ হতে পারে এক তারিখ, হতে পারে দশ তারিখ, হতে পারে উনিশ তারিখ, আবার আঠাশ তারিখ। সেই ক্ষেত্রে আপনাকে কন্ট্রোল করবে এক সংখ্যাটি, কিংবা আপনার জন্ম তারিখের সমস্ত সংখ্যাগুলিকে যোগ করে হতে পারে এক, সেই ক্ষেত্রেও আপনাকে নিয়ন্ত্রণ করবে এক সংখ্যাটি। যদি আপনার জন্ম তারিখ এমন হয়, অর্থাৎ এক, দশ, উনিশ কিংবা আঠাশ, সেই ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ আপনার জন্য নিয়ে আসছে প্রসপারিটি। রবির বছর দু হাজার ছাব্বিশেও আমরা পাব ছয় প্লাস দুই প্লাস দুই অর্থাৎ দশ। এক সংখ্যার মানুষদের জন্য দু হাজার ছাব্বিশে আসবে প্রসপারিটি, অর্থনৈতিক ক্ষেত্রে প্রবল উন্নতি। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই প্রথম চার মাসেই আমরা দেখতে পাবো যথেষ্ট বেটারমেন্ট এসছে। কিছু মানুষ লটারির মাধ্যমে টাকা পয়সা পেতে পারেন, কিছু মানুষ আবার হঠাৎ করেই কিছু পারিবারিক সম্পত্তি বা অন্য কোনো টাকা পয়সা পেতে পারেন। কারোর ক্ষেত্রে কোনো প্রপার্টি ম্যাচিওর করতে পারে, কোনো অ্যাসেট ম্যাচিওর করার সম্ভাবনা সেটাও রয়েছে। হঠাৎ করে হারিয়ে যাওয়া জিনিসপত্র পেতে পারেন। May, June, July, August, September এই সময় কিন্তু ফিনান্সিয়াল দিক থেকে ফ্লো কম থাকবে, কিন্তু অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে আবার যথেষ্ট অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা থাকছে।